প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, ভালো থাকলে ভালো। আপনার নাম কি?
সোহা।
সোহা। মা বা সুন্দর নাম, আনকমন নাম।
হুম।
তো সোহা আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি কারণ আমার বাবা মা বিয়া করে গেছে গা। অনেক ছোটবেলায় আমি আমার দাদির কাছে থাকি। তো দাদিটারও এখন বয়স বেশি হয়ে গেছে, সেই জন্য কাজ কাম করতে পারে না। সেই জন্য এখন আমি ইউটিউবের সামনে আইছি। অনেকটা কষ্ট দুঃখ হয়, রুম ভাড়া দিতে পারি না, খাইতে পারি না, মানুষের বাসায় কাজ করে চলে না দেখে ইউটিউবের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা, মানুষেরা কাজ করেন, তাতে দিয়ে সংসার চলে না?
হুম। না।
কেন কাজ করার লোক নেই আর?
না, কাজ করার লোক থাকলে কি আর আমি ইউটিউবের সামনে আসি? আমার জীবনের ফার্স্ট টাইম আমি ইউটিউবের সামনে আইছি, এর আগে কখনো আসি নাই। কারণ আইছি মানুষে জানে যে ইউটিউবের সামনে কেন আসে, নাম্বারটা কেন অনেক মানুষের সামনে দেয়, এটা তো আপনারা জানেন। এই জন্য কষ্ট দুঃখের মধ্যে আছি, সেই জন্য বলছি।
তো ভালোই তো বোরকা টোরকা পরে আসছেন, তো বোরকা কি সবসময় পর্দা করেন নাকি?
হ্যাঁ, আমি সবসময় পর্দা করি।
কারণ যদি মনে করেন কোনো হুজুর পর্দাশীল কোনো পুরুষ যদি আপনাকে বিয়ে করে।
আমি সবসময় পর্দা করি, মানুষের বাসায় কাজে গেলেও পর্দা করে যাই। সে যদি আমার বিয়ে করে, আমি তার কাছেও পর্দা করেই থাকবো।
আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করি নাই ছোটবেলা থেকে, দাদি অনেক বয়স্ক হয়ে গেছে, তাই আমার পড়াশোনা করাইতে পারি নাই। মিথ্যা কথা কই না, সত্য কথা যেটা সেটা আমি পড়াশোনা করি নাই।
আচ্ছা, কেন করেন নাই?
কেন করি নাই? কারণ আমার দাদি কাজ করতে পারে না, বয়স বেশি। তো আমি কেমনে পড়াশোনা করতে গেলে তো অনেক টাকা লাগে। কারণ হুম সে পড়াশোনার ইচ্ছা ছিল, পড়াশোনার ইচ্ছা তো সবারই থাকে কম বেশি, কিন্তু আমার অনেক ছিল, কিন্তু থাকলে কি, আমরা অনেক গরিব মানুষ, সেই জন্য পড়াশোনা মানে টাকা নাই দেখা পড়াশোনা করতে পারিনি।
আচ্ছা, সে টাকা নাই না, পড়াশোনার ইচ্ছা ছিল। দর্শক আপনারা সব আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one seven one six two zero five one seven five. নাম্বারটা আবারও বলছি, zero one seven one six two zero five one seven five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।